হ্যালো ফ্রেন্ড, আমি সুব্রত। তো আজকে কিন্তু আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে চলেছি। আমাদের পশ্চিমবঙ্গে সবথেকে বড় প্রকল্প বা বড় স্কিম বলতে পারেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্প নিয়ে কিন্তু আজকে আমার ভিডিও। তা welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পের আপডেটগুলি পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম দ্রুত পৌঁছাবে। আর যেসব ব্যক্তিরা আমার চ্যানেলে বা যেসব দর্শক বন্ধু আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, তাদেরকে অনুরোধ করবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা যেসব গভর্নমেন্ট বা প্রকল্পের যে আপডেটগুলি আমরা পাই সেগুলো কিন্তু দ্রুত আপলোড করি। আর আপনারা এই ভিডিওগুলি বা যে ইনফরমেশন আছে গভর্নমেন্ট বা সরকারি, সেইগুলো কিন্তু আপনি ঘরে বসেই নিজের মোবাইল থেকে কিন্তু জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো আজকে আমাদের যে পশ্চিমবঙ্গের সবথেকে বড় স্কিম লক্ষীর ভান্ডার স্কিম, এই স্কিম নিয়ে কিন্তু আলোচনা। তা এই স্কিমে আপনাকে অ্যাপ্লাই করতে গেলে আপনার যে যোগ্যতা বা আপনার যে বিস্তারিত বা আপনার যে প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে সেই সম্বন্ধে কিন্তু ভিডিও, বা আমাদের যে বিজ্ঞপ্তি দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশে যেসব কাগজপত্রগুলি লাগবে, কী কী কাগজপত্র লাগবে সেগুলো কিন্তু আপনারা বিজ্ঞপ্তির মাধ্যমে জেনে নিন এবং যে লক্ষীর ভান্ডার স্কিম আছে সেই স্কিমে আপনারা আবেদন করুন। এবং মাসে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেসব আমাদের জেনারেল মহিলা আছে তাদের কিন্তু 1000 টাকা এবং যেসব এসসি এসটি মহিলা আছে তাদের কিন্তু 1200 টাকা করে কিন্তু তাদের অ্যাকাউন্টে সরাসরি কিন্তু ক্রেডিট করে। তা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু অবশ্যই আপনার হেল্পফুল হবে, কেননা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার প্রয়োজনীয় কাগজপত্র এবং সুবিধা সেগুলো কিন্তু জানতে পারবেন। তো দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমাদের লক্ষীর ভান্ডার প্রকল্প আবেদনের জন্য যোগ্যতা বা যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদের সামনে শো হচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন বিস্তারিত। তো লক্ষীর ভান্ডার প্রকল্পটি 2021 সালের ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক চালু করা একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যা সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। তো বুঝতে পারছেন লক্ষীর ভান্ডার যে প্রকল্পটি কিন্তু 2021 সালে ফেব্রুয়ারি মার্চে কিন্তু লঞ্চ করেছিল আমাদের মাননীয় যে মুখ্যমন্ত্রী আছে তিনি কিন্তু লঞ্চ করেছিলেন। এরপরে কী বলছে, 25 থেকে 60 বছর বয়সী এবং স্বাস্থ্যসাথীতে তালিকাভুক্ত মহিলাদের ক্ষমতায়নের জন্য এসসি এসটি পরিবারের মহিলা সদস্যদের প্রতি মাসে 1200 টাকা এবং অন্যান্য সুবিধাভোগীদের প্রতি মাসে কিন্তু 1000 টাকা প্রদান করা হয়। এই প্রকল্পের লক্ষ্য হলো মহিলাদের ক্ষমতায়ন করা এবং প্রয়োজনীয় পণ্য ও পরিষেবা কেনার জন্য এককালীন অনুদান প্রদানের মাধ্যমে তাদের আর্থিকভাবে স্বাধীন করা। অর্থাৎ 25 থেকে 60 বছর প্রত্যেকটি মহিলা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এই স্কিমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এসসি এসটি সম্প্রদায়ের মহিলারা কিন্তু আপনারা 1200 টাকা করে পেয়ে যাবেন এবং জেনারেল কাস্ট মহিলারা কিন্তু আপনারা 1000 টাকা করে পেয়ে যাবেন। আর এই টাকাটি কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের মহিলাদের কিন্তু অনেকটা হাত খরচ বলতে পারেন বা কেনাকাটা বা অন্য অন্য পরিষেবার ক্ষেত্রে কিন্তু এই 1000 টাকাটা কিন্তু অনেক আপনাদের মহিলাদের কিন্তু স্বাধীন করেছে। এরপরে আমরা দেখে নেব এই ভান্ডারের সুবিধাগুলি কী কী আছে।
তা দেখতে পাচ্ছেন প্রথমে তপশিলি জাতি উপজাতি পরিবারের মহিলাদের জন্য প্রতি মাসে কিন্তু 1200 টাকা বরাদ্দ করেছে আমাদের রাজ্য সরকার, এবং অন্যান্য মহিলা যারা আছে জেনারেল কাস্টে তাদের জন্য কিন্তু 1000 টাকা কিন্তু বরাদ্দ করেছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু এই টাকাটি কিন্তু আপনাদের কিন্তু সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যায় 1200 টাকা এবং 1000 টাকা। এরপরে আপনারা দেখে নেব লক্ষ্মী ভাণ্ডারের যে যোগ্যতা, কী কী যোগ্যতা থাকলে কিন্তু আপনি যে লক্ষ্মী ভাণ্ডার স্কিম আছে সেই স্কিমে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো 1 নম্বরে কি বলছে, আবেদনকারীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। 2 নম্বরে কি বলছে, আবেদনকারীকে একজন কিন্তু অবশ্যই মহিলা হতে হবে। 3 নম্বর বলছে আবেদনকারীর বয়স কিন্তু 25 থেকে 60 বছরের মধ্যে কিন্তু হতে হবে। 4 নম্বরে কি বলছে, আবেদনকারীর পরিবারকে স্বাস্থ্যসাথী প্রকল্পের অধীনে তালিকাভুক্ত হতে হবে, অর্থাৎ আপনাকে কিন্তু স্বাস্থ্যসাথী যে কার্ড আছে সেখানে কিন্তু আপনার নাম কিন্তু অন্তর্ভুক্ত থাকতে হবে। এরপরে 5 নম্বর বলছে আবেদনকারীকে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের সংবিধিবদ্ধ সংস্থা, সরকারি উদ্যোগ, পঞ্চায়েত, পৌর কর্পোরেশন, পৌরসভা, স্থানীয় সংস্থা, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি শিক্ষক ও অশিক্ষক কর্মচারীরা স্থায়ী চাকরি, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী হতে হবে না যারা নিয়মিত বেতন ও পেনশন পাচ্ছেন। অর্থাৎ এই প্রকল্পে আবেদনের জন্য কিন্তু যারা সরকারি কোনো প্রকল্পে, সরকারি কোনো অধীনে বা সংস্থায় বা আপনারা চাকরি করেন বা কাজ করেন, অথবা যারা আগে গভর্নমেন্টে চাকরি করেছেন কিন্তু আপনারা এখন রিটায়ার্ড করে পেনশন পাচ্ছেন, সেই সব ব্যক্তিরা কিন্তু আপনারা এই প্রকল্পে কিন্তু আবেদন করতে পারবেন না। এরপরে আমরা দেখে নেব আবেদনের প্রক্রিয়া, কোন প্রক্রিয়া আপনি আবেদন করতে পারবেন। তো কি বলেছে, আবেদন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ অফলাইন পদ্ধতি, এখানে কিন্তু অনলাইন পদ্ধতিতে কিন্তু এখন আবেদন কিন্তু শুরু হয়নি। আমাদের যে লক্ষ্মী ভাণ্ডার স্কিম আছে এই স্কিমটি, তার ধাপ, প্রথম ধাপ কি বলছে আমরা একটু দেখে নেবো। বা স্কিমটির আবেদনপত্র দুয়ারে সরকার ক্যাম্পে বিনামূল্যে পাওয়া যাবে, অর্থাৎ এই ফর্মটি কিন্তু আপনি দুয়ারে সরকার বিনামূল্যে পেয়ে যাবেন। আবেদনকারীকে প্রয়োজনীয় নথিপত্রের স্বপত্রিত কপি সহ দুয়ারে সরকার ক্যাম্পে যে কোনো একটিতে পূরণ করা যথাযথ স্বাক্ষরিত আবেদনপত্র জমা দিতে হবে। অর্থাৎ যেসব প্রয়োজনীয় কাগজপত্র বা যোগ্যতা বললাম সেইগুলি কিন্তু আপনার স্বপত্রিত কপি কিন্তু আপনাকে লাগবে ফর্ম কিন্তু জমা দেওয়ার সময়। এরপর কি বলছে 2 নম্বর, দুয়ারে সরকার ক্যাম্পে গৃহীত আবেদনপত্রগুলি দুয়ারে সরকার পদ্ধতিতে অনুসরণে কেবলমাত্র এই উদ্দেশ্যে অনুমোদিত সরকার কর্মকর্তাদের দ্বারা যথাযথভাবে অনুসন্ধান করা হবে। যাচাই তদন্তের পর গ্রামীণ এলাকার ব্লক লেভেল এর যে পেমেন্ট অফিসার অথবা শহর অঞ্চলের সাব ডিভিশনাল অফিসার ক্ষেত্রমত পোর্টালে আবেদনগুলি প্রবেশ করাবেন, যাচাই করবেন এবং যোগ্য আবেদনকারীরা তাদের তালিকা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে অনুমোদনের জন্য সুপারিশ করবেন। অর্থাৎ আপনি বুঝতে পারছেন দুয়ারে সরকারি যে আপনি ফর্মটা জমা করবেন, যে ব্লক লেভেল অঞ্চল, ব্লক লেভেলে হলে কিন্তু ব্লক লেভেল যে অফিসার আছে সেই ফর্মটা কিন্তু আপনাদের এন্ট্রি করবেন এবং তারা কিন্তু ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর কিন্তু আমরা যে আমাদের স্টেট যে ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্ট লেভেলে পাঠিয়ে দেবেন এবং ডিস্ট্রিক্ট লেভেল অফিসাররা কিন্তু আপনার ফর্মটি কিন্তু অ্যাপ্রুভ করবে। এরপর কি বলছে, আমাদের যে কলকাতা আছে, কলকাতা পৌর কর্পোরেশনের আওতাধীন এলাকা ক্ষেত্রগুলির ক্ষেত্রে একই প্রক্রিয়ায় কমিশন কলকাতার পৌর কর্পোরেশন দ্বারা সম্পূর্ণ করা হবে। অর্থাৎ যারা কলকাতা থেকে আবেদন করবেন তাদের কিন্তু যে প্রক্রিয়া আছে বা যে আপনার দুয়ারে সরকারের যে আপনি ফর্মটি পাবেন, মানে লক্ষ্মী ভাণ্ডার ফর্মটি, সেটা কিন্তু যে কমিশনার আছে তারা কিন্তু আপনার অ্যাপ্রুভ করবে। তৃতীয় নম্বর ধাপ কি বলছে, কলকাতা পৌর কর্পোরেশনের আওতাধীন এলাকায় বসবাসকারী আবেদনকারীদের জন্য অনুমোদনকারী কর্তৃপক্ষ হবেন কলকাতা।
অর্থাৎ আপনারা যদি কলকাতাতে আবেদন করেন সে অনুমোদন বা অ্যাপ্রুভ কিন্তু আপনাদের যে কর্পোরেশন আছে কলকাতা, তারাই কিন্তু অ্যাপ্রুভ করবে। এরপর কি বলছে, পৌর কর্পোরেশনের কমিশনার অন্যান্য সকল ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট অনুমোদন কর্তৃপক্ষ ও করবেন। অর্থাৎ অন্যান্য কিন্তু ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, সেখানে কিন্তু আপনার ফর্মটি কিন্তু অ্যাপ্রুভ করবে। এরপর 4 নম্বর ধাপ কি বলছে, এই প্রকল্পের অধীনে অনুমোদিত আর্থিক সহায়তা প্রতি মাসে ডিবিটি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার এর মাধ্যমে কিন্তু পরিবারকে যোগ্য প্রাপ্তবয়স্ক মহিলা সদস্যদের আধার লিঙ্কযুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। অর্থাৎ কিন্তু যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার নাম্বার যুক্ত আছে সেই অ্যাকাউন্টে কিন্তু আপনার ডাইরেক্ট কিন্তু যে টাকাটি এই সরকার দেবে সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে যাবে। এরপরে প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে সেগুলো কিন্তু আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন প্রথমে 1 নম্বরে কিন্তু বলছে আপনার স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু অবশ্যই থাকা চাই। এরপর আপনার কিন্তু আধার কার্ড আপনার থাকা চাই এবং এসসি এসটি যদি প্রযোজ্য হয়, অর্থাৎ যেসব মহিলারা এসসি এসটি আছেন তাদের কিন্তু সার্টিফিকেট কিন্তু প্রযোজ্য করতে হবে বা জমা দিতে হবে। এরপর দেখতেন 4 নম্বরে ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ, অর্থাৎ ব্যাঙ্ক বইয়ের পৃষ্ঠার স্বপ্রত্যয়িত ফটোকপি যেখানে অ্যাকাউন্টধারীর নাম, অ্যাকাউন্ট নম্বর, ব্যাঙ্ক ঠিকানা, আইএফসি কোড এবং এমআইসিআর নম্বর বিবরণ রয়েছে। ব্যাঙ্ক অ্যাকাউন্টটি কেবলমাত্র যোগ্য প্রাপ্তবয়স্ক মহিলা সদস্যদের নামে একক ব্যাঙ্ক অ্যাকাউন্ট হওয়া উচিত। অর্থাৎ আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার আর যেখানে আপনার নাম, আইএফসি কোড, এমআইসি কোড এবং আপনার যেখানে ছবি আছে সেই পাতাটা কিন্তু আপনাকে জেরক্স করে কিন্তু আপনাকে জমা দিতে হবে। এরপরে কি বলছে, আবেদনকারী রঙিন পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ আপনার একটি কিন্তু পাসপোর্ট সাইজের কিন্তু রঙিন ছবি কিন্তু আপনাকে ফর্মে কিন্তু আপনাকে জমা দিতে হবে। এরপরে 6 নম্বরে বলছে আবেদনকারীর কর্তৃক যথাযথভাবে স্বাক্ষরিত স্বঘোষণাপত্র বা ডিক্লারেশন আপনি বলতে পারেন। তো কী বলছে 1 নম্বর বা কয়ে তিনি পশ্চিমবঙ্গের আপনাকে বাসিন্দা হতে হবে, তার জন্য কিন্তু আপনাকে একটা প্রমাণ দিতে হবে। খ তিনি রাজ্য সরকারের সংবিধিবদ্ধ সংস্থা, সরকারি উদ্যোগ, পঞ্চায়েত, পৌর কর্পোরেশন, পৌরসভা, স্থানীয় সংস্থা, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি কোনো নিয়মিত চাকরি থেকে কোনো মাসিক পরিষেবা পেনশন পান না। অর্থাৎ আপনাকে কিন্তু এটাও ঘোষণা দিতে হবে যে আপনি কোনো পশ্চিমবঙ্গ সরকারের বা কেন্দ্র সরকারের কোনো রকম চাকরি করেন না অথবা আপনি কোনো সরকারি পেনশন পান না, সেইটার কিন্তু একটা ডিক্লারেশন আপনাকে দিতে হবে। এরপরে কি বলছে, আবেদনপত্রে তার দেওয়া তথ্য সত্য, এটা কিন্তু আপনাকে একটা কিন্তু সিগনেচার করতে হবে। তা এই ছিল আজকের কিন্তু মূল আমার ভিডিও, যে লক্ষীর ভান্ডার স্কিমে আবেদন করতে গেলে আপনাকে যে বিস্তারিত যোগ্যতা বা সুবিধা, প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে সেগুলো কিন্তু আমি একদম সঠিক পদ্ধতিতে একদম স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তা আপনারা পশ্চিমবঙ্গের সবথেকে বড় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্প, এই প্রকল্পে আবেদন করুন এবং মাসে 1000 থেকে 1200 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেসব আমাদের পশ্চিমবঙ্গের জেনারেল মহিলা আছে তারা কিন্তু 1000 টাকা পেয়ে যাবেন এবং যেসব মহিলারা কিন্তু এসসি এসটি আছে তারা কিন্তু 1200 টাকা পেয়ে যাবেন। আর আপনাকে আবেদনের জন্য অবশ্যই 25 থেকে 60 বছরের মধ্যে কিন্তু হতে হবে। তাই এই প্রকল্পটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে জনমুখী প্রকল্প, অবশ্যই আবেদন করুন এবং পশ্চিমবঙ্গে যে 1000 এবং 1200 টাকা দেওয়া হচ্ছে সেটা কিন্তু আপনি অবশ্যই পাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।